আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অট্ট মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আমরা এই মুহূর্তে আমাদের দিল্লি বুটিক্সের শোরুমে আছি। এই শোরুমটার মধ্যে দেখেন আগামীকাল আপনাদের জন্য দামি দামি পার্টির ড্রেসগুলা, এক একটা তিন হাজার বত্রিশশো টাকা লাক্সারি পার্টি ড্রেসগুলা, এগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র তেরোশো টাকায়। এখানে তেরোশো টাকার অফার থাকবে, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে আগামীকাল অফার। এবং এখানে হচ্ছে ডিজিটাল জমজমের লোনটা থাকবে, যেটা আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে। এটা প্রিমিয়াম সুইচ কটনের, এটা আগামীকাল আটশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য। এটা শোরুম প্লাস অনলাইন, অনলাইনেও নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এবং আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলো সব আদি লোন, এগুলো এগুলো হচ্ছে সব আদি লোন, ডিজিটাল লোনের। এগুলো আগামীকাল থাকবে মাত্র আটশো টাকা অফারে। এবং এই যে দেখেন আমাদের ঋষিকা সিল্কের কালেকশন আসছে প্রচুর। এগুলো আগামীকাল কত টাকায় থাকবে রবিন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকা ঋষিকা সিল্কের অফারটা, এটা ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে আসতে পাবেন। এবং এই যে দেখেন বুটিক্সের যারা ড্রেস চান, এখানে বুটিক্সের অনেক ড্রেসের কালেকশন থাকবে। কী কী কালেকশন থাকবে তোমার শোরুমে বলে দাও ফাহিম।
আমার শোরুমে তোমার সবার প্রথম একটা থাকবে বুটিক্সের হচ্ছে তেরোশো টাকার অফারের একটা ড্রেস থাকবে।
হ্যাঁ, এটা আমি বলছি ফার্স্টে।
আর হচ্ছে তোমার একদম অরিজিনাল ডিজাইন, এগুলো
এই যে একটা স্টোনে কাজ করে ড্রেসটা, এই ড্রেসটা একটু দেখাও। যারা দিল্লি বুটিক্সের ড্রেস চান, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা ড্রেস পরবেন, এই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের বুটিক্সের শোরুমটার মধ্যে আসতে পাবেন। এই যে দেখেন এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে জাদ্রোসি জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ, খুবই সুন্দর। এই যে গলার প্যানেল আর নিচের প্যানেল সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এই ড্রেসগুলো বাইরে থেকে নিতে গেলে অনেক প্রাইস লাগে, কিন্তু আমরা কত টাকা দিচ্ছি এগুলো?
মাত্র সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকায়।
সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো। এটা পর্যাপ্ত পরিমাণে কাপড়। এটা দোপাট্টাটা দেখাও,
এটা four piece।
Four piece collection, inner সহ থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ইনার সহ। আর দোপাট্টা দেখেন একটা শাড়ি, অনেক চমৎকার ড্রেস। এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে, এই টাইপের বুটিক্সের ড্রেস অনেক কালেকশন আছে। এখানে বিন খালিদের, পাকিস্তানি বিন খালিদের ড্রেসগুলো পাবেন, বিন হামিদের ড্রেসগুলো পাবেন এখানে। এখানে ষোলোশো টাকার অফারের বুটিক্স বুটিক্সের ড্রেস থাকবে, মাশালের ড্রেস। যারা এই টাইপের বুটিক্সের ড্রেস চান, এখানে অনেক ভেরিয়েশন, মানে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে শর্টলি কিছু দেখাই দিচ্ছি যে আমাদের এই টাইপের ভেরিয়েশন, এই টাইপের কালেকশনগুলো আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।